जासिगोन आंनो बेलेग नांलालै, आं थांसै। बेयाव थानांगौ।
আরে হ্যাঁ রে ভাই হল, মিজোরামের একটি ট্রেনের রেল স্টেশন চকুর পলকর লগে ফাড় দশে ভেঙে গেল। আপনারা ভিডিওটি পুরো দেখবেন, পুরো স্কিপ করবেন না। আমি ভিডিওটি লাগাচ্ছি। এই দেখো, নিজের চকুর সামনে মিজোরামের একটি রেল স্টেশন কিভাবে পাহাড় ধসে ভেঙে চলে যাচ্ছে। এই দেখো, বর্ষা, অতিরিক্ত বৃষ্টির কারণে কাদা গড়িয়ে গড়িয়ে ট্রেন লাইনের উপরে আসছে। অনেক লোক সেখানে ভিডিও বানাচ্ছে। এই দিকে, এই দিকে, এই দিকে পাহাড় নামছে। এই দেখো, পাহাড় ধসে আসছে, ধসে আসছে। নিচে অনেক গাড়ি রয়েছে, গাড়ি রয়েছে। এইদিকে ঘর, বিল্ডিং রয়েছে এসে রেলওয়ে স্টেশনের। আবার রেল চালু হয়েছে না কিন্তু। ওই দেখো, ধসে আসছে, ধসে আসছে। ইয়া ইয়া, আজব আজব ঘটনা! কি ভেঙে যেত, ভেঙে যেত। পুরা পার্টি আসছে। ভয়ানক দৃশ্য, ভয়ানক দৃশ্য এটি। পাহাড় ধসে আসছে। অত ভয়ঙ্করভাবে ধসছে পাহাড়টি, ধসে আসছে, আসছে, জলের মতো ভেসে আসছে মাটিটি। দারুণ অদ্ভুত ঘটনা। হিলস এরিয়ায় নিয়ে অত বৃষ্টির লগে মাটি ধসে যাচ্ছে। পুরা স্টেশনের উপর আসছে মাটি। পাহাড়ের এই সাইডটি পুরা ধসে আসছে। লোকজন দৌড়াচ্ছে, দৌড়াচ্ছে। এই জিসিবি ড্রাইভার দৌড়াচ্ছে জিসিবিটা নিয়ে যাওয়ার জন্য। ও ওদিকে একটি গাড়ি, কি কি একটি গাড়ি আছে, জিসিবি মনে হয় ট্রেনলা, সেটি আর জায়গায় পড়ে থাকবে। দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি, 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 করছি। এই জিসিবি নিয়ে যাচ্ছে। অনেক একটা মেশিন রয়েছে। পুরা গড়ের উপরে মাটি আসছে, আসছে, আসছে। ইস ইস ইস, লোকজন থাকলে মরে যাবে। ইস, এত ভয়ানক দৃশ্য। এই লাইটটিও পড়ে যাবে। অনেক সুন্দর বিউটি আসছে। পাহাড়ের মধ্যে একটি স্টেশন, কিন্তু সেটি ভেঙে চুরমার হয়ে গেল নিমিষের ভিতরে। এই বোলেরোটি নিয়ে যাচ্ছে, বোলেরো পিক আপটি স্টেশন থেকে গড়ের উপরে আসছে মাটি, পুরা গড়ের উপরে আসছে। এই লাইটটি পড়ে গেছে, পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে। মনে হচ্ছে এটা এই গড়টি পুরো ভেঙে দেবে। একটি গাড়ি তেরফাল দিয়ে ঢাকা, সেটি আর তো গায়া গায়া ও গায়া। বোলেরো পিক আপটি যাচ্ছে না, স্লিপ করছে। দিকেও একটি বোলেরো পিক আপ দাঁড়িয়ে আছে, মাটির নিচে ঢোকার সম্ভাবনা আছে। অনেক লোক ছিল, ভিডিও বানাচ্ছে। ভয়ঙ্কর দৃশ্য।
ঘরটি আমার মনে হয় ভেঙে যাবে মাটি পড়ে। দেখি সামনে গিয়ে একটু দেখি, দেখার চেষ্টা করছি। এই জিসিবি আসছে, জিসিবি জিসিবি এসে কি করবে, কে করবে, কি করবে, কি গাড়ি নিবে? বোলেরো পিক আপটি টেনে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, টেনে নিয়ে যাচ্ছে বোলেরো পিক আপটি। বোলেরো পিক আপটি জিসিবি টেনে নিয়ে যাচ্ছে। ও গায়া তো, ও গাড়ি গায়া, মাটিকে নিচে ঘুষ গায়া। কি হচ্ছে এটা? ভয়ঙ্কর দৃশ্য। ওটা সম্ভবত টিকিট কাউন্টার ছিল, এটা ভেঙে যাবে। মানুষজন দৌড়াদৌড়ি করছে, লোকজন দৌড়াদৌড়ি করছে, ভয়ে ভীত সকল লোক। কোন সময় কোন ঘটনা হবে ভাবা যাচ্ছে না। এই ঘরটি তো দেখতে দেখতে কাদার নিচে ঢুকে গেল, ছাদ অবধি কাদা এসে পড়লো। হাঁটে হেঁটে ভিডিও তো তাই মোবাইলটা অনেক লড়া নড়াচড়া করছে। এই ঘরটি কাদার নিচে ঢুকে গেছে, ঘরের এপাশে মাটি বেরোচ্ছে, কাদা বেরিচ্ছে। ভয়ঙ্কর দৃশ্য। একটু আগে কিচ্ছু ছিল না, এখন সব কিছু ধুলির সাথ হয়ে যাচ্ছে চকুর পলকের সঙ্গে। এই পাড়ের কাদাটা এসে ঘর ভেঙে ফেলছে, ঘর ফাটে যাচ্ছে, ফাটে যাচ্ছে, ফাটে যাচ্ছে, ঘর ভেঙেছে, ভেঙে যাচ্ছে, ঘর ভেঙে যাচ্ছে, ঘরটি ভেঙে যাচ্ছে কাদার ধাক্কায়। এই দেখো ঘরটি ভাঙেছে, জল পড়ছে ছাদ থেকে, ঘর ভেঙেছে, ভেঙে গেছে ঘর। দেখতে দেখতে নিমিষের সাথে শেষ, ধ্বংস, কোটি টাকা লোকসান। ভয়ঙ্কর দৃশ্য এটা আমার লাইফে। স্টেশন ধুলির সাথ হয়ে গেল, পুরা ঘরটি চুরমার হয়ে যাচ্ছে।
ইস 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 ইস, ভয়ঙ্কর দৃশ্য এটা। আমি আর প্রথমে কখনোই এরকম দৃশ্য দেখতে পাইনি। এই দেখো কাদা রেল লাইনে এসে পড়ছে, ঘর ভেঙে যাচ্ছে, চুরমার হয়ে যাচ্ছে, ঘর পড়ছে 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 পড়ছে, দেখো ঘর পড়ছে, ঘর পড়ছে। এই সেটি বড় ঘরও ভেঙে যাবে। আহ, ঘরটা ভেঙে যাচ্ছে, ঘরটি ভেঙে যাচ্ছে। হায় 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 হায়, ঘরটি ভেঙে যাচ্ছে। অনেক মারাত্মক দৃশ্য। আপনারা ভিডিওটি যত পারো শেয়ার করে দিবেন, অন্য লোকজনকে দেখার সুযোগ করে দিবেন, প্লিজ প্লিজ প্লিজ। এত কষ্টের ভিডিও। অনেক অনেক ধন্যবাদ। সবাই আমার ভিডিওটি দেখে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। Thank you so much, very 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 thanks all of you. Thank you so much. Love you my watching video and sharing and comment all of you. Already damaged the building. আচমকা দৃশ্য আমার লাইফের মধ্যে, ভয়ানক দৃশ্য। ভিডিওটি দেখে কেমন লাগলো আপনারা সবার কমেন্টের মাধ্যমে জানাবেন। অনেক অনেক আমার প্রিয় ভাই বোনদেরকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা রইল। বড়দেরকে নমস্কার, ছোটদেরকে ভালোবাসা। আমার সমবয়সী ভাই বোনদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। Thank you.